নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আম তেলের আচার। এবার দেখো আমি কি করে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার কতগুলো আম নিয়েছি। এবার আমগুলোকে আগে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে দেখবেন নষ্ট হয়ে যাবে, আমের আচার বেশি দিন থাকবে না। আর এইভাবে করলে দেখবে এক বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে। এবার আমগুলোকে এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এবার আটিগুলোকে ছাড়িয়ে নেব। একটা আমকে চার পিস করে নিয়েছি। আর আম তেলে কিন্তু এই চোকলা সমেতই করতে হয়, চোকলাটাও পরে তোমার তেলের মধ্যে থেকে খুবই নরম হয়ে যায়। এবার সবগুলো আমি আম কেটে নিয়েছি। এবার নুন দিয়ে দিলাম হাফ চামচ, পরিমাণ বুঝে নুনটা দিতে হবে, যতটা আম নেবে সে বুঝে দিতে হবে। এবার হলুদ দিয়ে দেবো হাফ চামচ। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নুনটা মেখে দিলে দেখবে নুনটাও ভেতরে ঢুকবে আর আমের আচারটাও খেতে কিন্তু সুন্দর হবে। এবার দেখো আমি দুদিন রোদে দিয়েছিলাম আমগুলোকে, রোদে দিয়ে দুদিন পর আবার ফিরে এসেছি। এবার দেখো এখানে কিছু মশলা আছে, সাদা সর্ষে, মৌরি, জিরে হাফ চামচ করে, ধনে, তারপর আছে শুকনো লঙ্কা, আর আছে পাঁচফোড়ন। এবার সব মশলা একটু ড্রাই রোস্ট করে নেব। এবার দেখো গুঁড়ো করা হয়ে গেছে মশলা। এবার এই আমের মধ্যে দিয়ে দেব। এবার মশলা দিয়ে ভালো করে একটু মেখে নেব, মশলাগুলো মশলাগুলো যাতে ভেতরে আমের ভেতরে ঢুকে যায়। এবার তেল লাগবে আমার কিছুটা, তেলটা সর্ষের তেলে করতে হবে কিন্তু। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার গরম তেলটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবার ওই তেলটা দিয়ে দিলাম। এই গরম করে তেল দিলে দেখবে আচার খুবই ভালো থাকবে।
এবার আবারও ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তেলটা আমি পরে আবারও দেবো গরম করে, তেলটা একটু কম আছে এখানে, আরও তেল লাগবে। এবার দেখো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা কালারের জন্য, কালারটা একটু সুন্দর হবে। এই আম তেলের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আমেরই সিজন। আর এই আম তেল আচার করে তোমরা এক বছরও কিন্তু ঘরে সংরক্ষণ করা যায়। খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এই জারটা কাচের জারে কিন্তু আমের আচার রাখতে হবে, তাহলে ভালো থাকবে। আর এটা রোদে শুকিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে মুছে রোদে শুকিয়ে নেওয়া আছে। এবার এই জারের মধ্যে ঢেলে দিলাম। এবার ওপর দিয়ে আমি আরও একটু তেল দিয়ে দেবো গরম করে। আর এটা থাকতে থাকতে দেখবে এই চোকলাগুলো একদম নরম সফট হয়ে যায়। আমার আগের বারের আচারও আছে, খুবই সুন্দর, এখনও ভালো আছে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু বেল আইকন প্রেস করে রেখো। এবার ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখো এই এক বোতল, এক বয়েম আচারের থেকে কিন্তু হাফ হয়ে যাবে, একদম মজে যাবে। এবার দেখো এবার আমি একটু ঝাঁকিয়ে দেবো, ঝাঁকিয়ে দিলেও মশলাগুলো উপরে উঠে আসবে তেল। এবার মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।